দর্শক, একেবারে ফুরফুরা শরীফ থেকে আপনাদের দেখাচ্ছি প্রতিবাদ মিছিল। আপনারা জানেন আর.জি কর কাণ্ড নিয়ে সারা বাংলা তথা সারা ভারতবর্ষে একটা আন্দোলন, সারা ভারতবর্ষে প্রতিবাদের ঝড়, প্রতিনিয়ত ঝড় হতে, ঠিক তারই ব্যতিক্রম কিন্তু ফুরফুরা শরীফ নয়। এখানে সেখানে প্রচুর মানুষ, একেবারে হাজার হাজার ফুরফুরা শরীফের মহিলা, একেবারে সর্বদল বল এবং কি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই একসাথে এক মিছিল করে এখানে মোমবাতি মিছিল সহ সহ তারা এখানে মিছিল করছে।
আপনাদেরকে দেখাবো
তাদের সেই চিত্র দেখুন।
মানুষেরা পূর্ব ইনস্ট্রাকশন অনুযায়ী তারা রাস্তায় নেমে আজও কলকাতার রাজপথে।
এবং পীরজাদা,
তারই আমরা আজ আমাদের পীরজাদা ভাইরা আমাদের নিজ এলাকায় একটু পায়ে পা মিলিয়ে আর.জি করের সেই নিকৃষ্ট ঘৃণ্য, সাথে সাথে সারা দেশে শুধু আর.জি কর নয়, যখনই একটা এমন ঘটনা ঘটে থেমে যায়, আমরা ভাবি আর হবে না। সেই পূর্বের দিনে বিলকিস বানু থেকে আরম্ভ করে, সেই পূর্বের দিনে আপনার আসিফা থেকে আরম্ভ করে, উন্নাও থেকে আরম্ভ করে, হাতরাস থেকে আরম্ভ করে, রিসেন্ট কিছুদিন আগে মণিপুর থেকে আরম্ভ করে, বা উড়িষ্যায় যে ডক্টরের দ্বারা দুই বোন আমার ধর্ষিতা হলো, সেটা আমরা জানতাম এটাই বোধহয় শেষ, এই আন্দোলন হচ্ছে, আর বোধহয় কোনো এই ধরনের ঘটনা ঘটবে না। কিন্তু দেখা যাচ্ছে পরস্পর আজও প্রতিদিন প্রতিনিয়ত এই যে দুঃখজনক একটা ঘৃণ্য নিকৃষ্ট কাজ যে ঘটে চলেছে, তার জন্য সারা দেশের মানুষ সুবিচার, ন্যায় বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তির জন্য পথে নেমে নিজের নিজের আজ বহু অনেক মহিলারা, আমার বোনেরা, যাদেরকে আন্তরিকভাবে শ্রদ্ধা,
কিন্তু আমরা কল্পনা করতে পারিনি, আমরা ভাবতে পারিনি যে অন্য অন্য রাজ্যের ওয়েদার, অন্য অন্য রাজ্যের পরিস্থিতি।
তাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা জানাই, তারাও নেমেছে আজ।
দর্শক, এই প্রতিবাদ মিছিলে পা মেলালেন পীরজাদা নওশাদ সিদ্দিকী, অর্থাৎ ভাঙড়ের বিধায়ক, আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তিনিও তার নিজ এলাকা, নিজ জন্মভূমি ফুরফুরা শরীফে, সেখান থেকে তিনি একেবারে তিনি নিজেও পা মেলালেন এবং তিনি একেবারেই সেই সমর্থনে, অর্থাৎ অপরাধীদের শাস্তির দাবিতে তিনি
যখনই নেমেছে প্রতিবাদ সভা হয়েছে, তখনই কিন্তু পুলিশের সঙ্গে হস্তাহস্তি হয়েছে।
রাস্তায় নেমেছেন এবং তিনি নিজে মেলাচ্ছেন সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আজকে কিন্তু একাধিক পুলিশ মোতায়েন করা হয়েছে এই জাস্টিস ফর আরজিকরের ডাকে কিন্তু দেখতে পাচ্ছেন।
প্রচুর মানুষ ফুরফুরা শরীফে একাধিক পীরজাদারা ছিলেন, তারা সবাই মিলে থেকে এবং জানেন ওয়েদার খারাপ, বৃষ্টি এবং বিদ্যুৎ, আকাশ ওয়েদার খারাপের মাঝেও অনেক পীরজাদা এবং অনেক সাধারণ মানুষ, মহিলা, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই কিন্তু আসছিল।
বা সাধারণ মানুষ তারাও যাচ্ছে। অপরদিকে।